Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য আটটি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
গাইজ, আজকে ফার্স্ট কোশ্চেনে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক রয়েছে। এখন এই ছক থেকে সোজাসুজি, কোনাকুনি অথবা উপর নিচ শব্দ নিয়ে একটি ফল ও একটি পাখির নাম খুঁজে বের করো। আর এটি খুঁজে পাওয়ার জন্য তোমাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। যারা উত্তরটি আগে পারবে ঝটপট কমেন্ট করো। তো গাইজ, এখানে ফলটির নাম হবে বেদানা, যেটা লেখা আছে কোনাকুনি ভাবে, এবং পাখিটির নাম হবে ময়না, যেটা লেখা আছে ওপর নিচ ভাবে। তো উত্তর দুটি তোমরা যারা আগে খুঁজে পেয়ে গেছো তোমরা লাইক করে দাও। এবার নেক্সট, এখানে স্ক্রিনের মধ্যে একটি মুভিজের পিকচার রয়েছে। এখন এই পিকচারটিকে খুব ভালো করে দেখে বলো যে এখানে মুভিজটির নাম কি। তো গাইজ, এখানে যে মুভিটির পিকচার রয়েছে এই মুভিটির নাম হচ্ছে শোলে। তো গাইজ, মুভিটির নাম যারা আগে গেস করতে পেরেছো তোমরা কমেন্ট করে দাও। এবার নেক্সট, প্রথম ছবি থেকে একটি শব্দ, দ্বিতীয় ছবি থেকে একটি শব্দ এবং তৃতীয়তে একটি লেটার, এই তিনটিকে একসঙ্গে যুক্ত করে বলো যে এখানে একটি শব্দের নাম কি হবে। দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে রবি, আর এটা হচ্ছে মশা, আর সবার শেষে লেটার হচ্ছে ই। তাহলে তিনটি পিকচারকে যুক্ত করে এখানে শব্দটি হয়ে যাবে রবি মশাই। এবার নেক্সট টেস্ট করে দেখবো তোমাদের চোখের দৃষ্টিশক্তি কতটা ভালো। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কাঁঠাল আছে, বাট একটি কাঁঠার মধ্যে একটি নাম্বার লেখা আছে। এখন তোমাকে ছবিটিকে ভালো করে দেখিয়ে বলতে হবে যে এখানে কাঁঠালে থাকা নাম্বারটি কত। তো গাইস, এখানে কাঁঠালটির মধ্যে যে নাম্বারটি লেখা আছে সেটা হচ্ছে ফর্টি ফোর, অর্থাৎ চুয়াল্লিশ। তো তোমাদের মধ্যে যারা যারা এই চুয়াল্লিশ নাম্বারটিকে আগে দেখতে পেয়েছো, কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি ফিফটি পার্সেন্ট ফাস্ট হয়েছে। এবার নেক্সট স্টেপ, এবার নেক্সট এখানে রয়েছে কাঁচের গ্লাস। এখন এই কাঁচের গ্লাসগুলোকে ভালো করে দেখে গেস করো যে এই কাঁচের গ্লাসের মধ্যে কত নম্বর লেখা আছে।
তো গাইস, এই কাঁচের গ্লাসে লেখা ছিল হান্ড্রেড, অর্থাৎ একশো। তো ফ্রেন্ড, তুমি যদি এই নাম্বারটিকে আগে দেখতে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার আই পাওয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রান করছে।
এবারে একটি ছবি ও দুটি শব্দ রয়েছে। এখন এই তিনটিকে যুক্ত করে বলো তো এখানে একটি প্রয়াত অভিনেতাটির নাম কি হবে? তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথমে ছবিতে লেখা আছে ধর, আর এটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে দ্র। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে প্রয়াত অভিনেতাটির নাম হয়ে যাবে Dharmendra. তো ফ্রেন্ড, তোমরা যারা Dharmendra র ফ্যান আছো তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। এবার নেক্সট এখানে দুটো ছবি রয়েছে। এখন এই দুটো ছবিকে দেখে তোমাকে বলতে হবে যে একটি শব্দ কি হবে। অবশ্যই ছবি দুটোকে তোমাকে বাংলা এবং ইংরেজিতে গেস করতে হবে। কি ফ্রেন্ড, শব্দটিকে তোমরা গেস করতে পেরেছো? দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে কলা, আর এটা হচ্ছে কার। তাহলে দুটো ছবিকে যুক্ত করে এখানে শব্দটি হয়ে যাবে কলাকার। এবার তোমরা স্ক্রিনের মধ্যে একটি ফুল দেখতে পাচ্ছ। এখন এই ফুলটিকে দেখে একটি মেয়ের নাম আমাকে বলো তো কি হবে? কি ফ্রেন্ড, মেয়েটির নাম কি পেরেছো? তো গাইজ, এই মেয়েটির নাম আমি তোমাদের বলে দিচ্ছি না, এই মেয়েটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এবার নেক্সট এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি ফুলের নাম কি হবে বলো তো? কি ফ্রেন্ড, পারলে? আশা করি ফুলটির নাম তোমরা পেরেছো। দেখো এই ফাঁকা ঘরে লয় আকার বসালে এখানে ফুলটির নাম হয়ে যাবে গোলাপ।
তো গাইজ, তুমি যদি এই উত্তরটি আগে গেস করতে পেরেছিলে তাহলে ভিডিওটিকে লাইক করে দাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.